হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম কিচেনে। তো ভাবলাম ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর কি বলো তো বন্ধুরা, আগের দিনকে রাত্রিরে খুব ঠান্ডা পড়েছিল। এরকম ঠান্ডা কোনো দিনই এখানে পড়ে না জানো তো, এই ফার্স্ট টাইম এত ঠান্ডা পড়েছে। আর আগের দিনকে খাড়ি নিয়ে এসেছিলো, তো খেতে ততটা টেস্টিও লাগছিল না, আর যেন ঠান্ডায় যেন কীরকম নিঃসরণ নিঃসরণ পাড়া হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম তো একটু কড়াটা গরম করে হালকা ঘি দিয়ে যদি একটু গরম করে নেওয়া হয় খেতে খুব ভালো লাগবে। আর সত্যি তাই করে দেখলাম, খুব সুন্দর লেগেছে। তোমরাও যদি কেউ এরকম হয়ে থাকে তোমাদের সাথে বাড়িতে খাড়ি থাকলে তোমরাও করে দেখতে পারো, খুব টেস্টি খেতে লাগবে। আর আগে আমি এটা জানতাম না, বুঝেছো তো, আমি নিজের মন থেকে নিয়ে করে দেখলাম, সত্যি তাই খুব সুন্দর হয়েছিল। আর আগে তো এরকম হয়ে গেলে নিঃসরণ হয়ে গেলে আমি তো ফেলে দিতাম। ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, তো একটু পানি দিয়ে দিই। আর কী বলো তো, আগের দিনকে গোলাপের চারাটা নিয়ে আসা হয়েছিল, কিরমভাবে নিয়ে এসেছিলো আমি জানি না। দেখো না, একটা কুঁড়ি না মুটকে গেছে, তো এটা হবে কি জানি না, খুব মনটা খারাপ করছে দেখে। আর কি বলো তো বন্ধুরা, কবে থেকে ভাবছিলাম যে বেল ফুল গাছে কেন কুঁড়ি আসে না, কেন কুঁড়ি আসে না। আর এই কুঁড়ি এসেছে আমি দেখে না খুব আনন্দ হয়েছি। বেল ফুলের গন্ধটা আমাকে খুব ভালো লাগে। তোমাদেরও যদি কাউকে ভালো লাগে তো কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর কি বলো তো বন্ধুরা, গাছে পানি দিতে দিতে আমি ভাবলাম অফ ক্যামেরায় একটু পানিটা বসিয়ে দিয়ে যাই, গরম হয়ে গেলে জলদি এসে চালটা দিয়ে দেবো। এসে দেখছি পানি পুরো আমার ফুটে গেছে, ভাতের পানি, তো আমি চালটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে আমি পালং শাক দিয়ে ডাল দিয়ে করবো, সেই কারণে ডালটা একটু বসিয়ে দিচ্ছি। আলু আর ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখো, আর সেদ্ধ হয়ে গেছে তো আমি একটু পানি দিয়ে ঘুটে নিচ্ছি। ঘুটে নেওয়ার পর শাকগুলো সব দিয়ে দেবো।
তো ফের আমি আর একবার কুকারটা মুড়ে আমি শাকগুলো আর একবার দিয়ে দিচ্ছি। তো আমি এবার ছোঁক মারার জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। শাকটা তো কমপ্লিট হয়ে গেছে, তো ছোঁকটা মেরে নিই। আর যেহেতু একটু ভেন্ডি ঝাল করবো, ভাবলাম দু রকম সর্ষে আর জিরে দিয়ে জিরেটা একটু বেটে নিই। কী বলো তো বন্ধুরা, জিরে আর দু রকম যদি সর্ষে বাটা দেওয়া হয় না, খুব টেস্টি লাগে খেতে। তো ভাবলাম ভেন্ডিগুলো একটু তেলের উপর হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আর নুন হলুদ দিয়ে ভাজলে কী হয় বলো তো বন্ধুরা, হালকা জলদি নরমও হয়ে যায় আর ভেন্ডিটা ভাজা দেখতে ভালোও লাগে। ভেন্ডি তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো মশলা থেকে তেল তেল বেরিয়ে গেছে, তো আমি ভেন্ডি ভাজাটা দিয়ে দিলাম। তো ভেন্ডির ঝালটা কমপ্লিট হয়ে এসছে, তো উপর থেকে ভাবলাম হালকা সর্ষের তেল একটু ছড়িয়ে দিই। আর কী বলতো, রান্না শেষে একটু সর্ষের তেল দিলে খেতে বেশ ভালো লাগে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম ঘরটা একটু ক্লিন করে নিই। আর কী বলতো, সকালে একবার গোটানা তো হয়েই গেছিলো, তো ছোটো বাচ্চা থাকলে যা ঘরের অবস্থা হয় তোমরা তো সবাই সেটা জানো। আর যে তোমরা দেখতে পাচ্ছ না নিচের চাদরটা আমি বিছানা আছে, তারপরেই আবার একটা করে বেড কভার পরা হচ্ছে। তো কি বলো তো, এটা হালকা মতো ছিঁড়েও গেছিলো, আর গদিটা যেহেতু নোংরা হয়ে যায় সবসময় দিতে পারি না ছাদে, কিংবা একটু রোদ ফোদ খাওয়াতে পারি না, সবসময় তো তোলাটা অসম্ভব। সেই কারণে এটা বিছিয়ে রেখেছি যাতে না গদিটা না সবসময় ময়লা না পড়ে যায়, সেই কারণেই আর কি। বিছানাটা তো কমপ্লিট হয়েই গেল, তো ভাবলাম ঘরটা এবার একটু ঝাড়ু মেরে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.